আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ফারিহা, নূরে জান্নাত, আপনারা কোন সূরা বলবেন?
সূরাতুল ইখলাস।
বলেন তো।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
ফারিহা, আপনি যে প্রথম বললেন ওইটা তো একটু ভুল হইছে। আহ, ফারিহা একটু একা এক একবার বলেন তো, বলেন তো মা।
বিস আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
মাশাআল্লাহ, খুব সুন্দর হইছে। আরও সুন্দর করে শিখবেন, ঠিক আছে?